আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন আমাদের জিলানী মার্টের দুইটি শোরুম, আর দুইটি শোরুম মিলে কিন্তু আমাদের কাছে ষাট থেকে সত্তরটি গাড়ি কালেকশন থাকে। তো সবগুলো গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের জিলানী মার্ট শোরুমে আসলে। আর আমাদের জিলানী মার্ট টু থেকে আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমরা বারোটি প্লাস গাড়ি দেখাবো। আর প্রত্যেকটা গাড়ি কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর আমরা কিন্তু প্রতি ভিডিওতে আপনাদেরকে বলে থাকি আমাদের যে গাড়িগুলো রয়েছে প্রত্যেকটা গাড়ি কিন্তু একেবারে রেডি অবস্থায়, কোনো প্রকার হিডেন হিস্ট্রি পাবেন না এবং পেপারসে কোনো প্রকার জটিলতা পাবেন না। আমাদের প্রত্যেকটা গাড়ি ওইভাবে চেক করে আমরা আমাদের শোরুমে তোলার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে আমরা আমাদের জিলানী মার্ট টু শোরুম থেকে আপনাদেরকে যে গাড়িগুলো দেখাবো তার মধ্যে থাকবে Toyota ব্র্যান্ডের বেশ কিছু জনপ্রিয় গাড়ি, যেমন রয়েছে আপনাদের জন্য এক্স করোলা ডাক্তার চালিত গাড়ি, রয়েছে এলিয়ন গাড়ি, রয়েছে এক্সিও গাড়ি, রয়েছে আপনাদের জন্য প্রিমিও নিউ শেপের দুই হাজার একুশে মডেলের গাড়ি। এছাড়াও এদিকে রয়েছে আপনাদের জন্য প্রিমিও দুই হাজার চোদ্দ মডেলের এফ এক্স প্যাকেজের গাড়ি। এছাড়াও ভিতরে কিন্তু অসংখ্য গাড়ি রয়েছে, ওই গাড়িগুলো আপনাদেরকে আমরা একে একে দেখাবো। তাই আমি বলবো আপনারা যারা আগামীকাল শুক্রবার ছুটির দিন আপনার পছন্দের গাড়িটি খোঁজার জন্য বের হবেন, তারা চাইলে আমাদের জিলানী মার্ট শোরুমটি ভিজিট করতে পারেন। তো আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে আমরা সর্বপ্রথমে যে গাড়িটি দেখাবো সেটা হচ্ছে Toyota ব্র্যান্ডের সবচাইতে ডিমান্ডেবল গাড়ি বা বাংলাদেশের সবাই যে গাড়িটা সবচেয়ে বেশি পছন্দ করে থাকেন, Toyota ব্র্যান্ডের প্রিমিও এফই এক্স প্যাকেজের গাড়ি। আর এই গাড়িটা হচ্ছে হোয়াইট পাল কালার, মডেল হচ্ছে দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ সালে। গাড়িটার আস্কিং রেট ধরা হচ্ছে আপনাদের জন্য মাত্র বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সরাসরি আসলে অবশ্যই কথা বলতে পারবেন। এদিকে আপনাদের জন্য আরো একটি খুবই জনপ্রিয় Toyota ব্র্যান্ডের এক্সিও গাড়ি রয়েছে। আর এই গাড়িটা হচ্ছে দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন করা, বত্রিশ সিরিয়াল। এবং গাড়িটার আস্কিং রেট ধরা হচ্ছে আপনাদের জন্য মাত্র ষোলো লক্ষ সত্তর হাজার টাকা। এদিকে রয়েছে আপনাদের জন্য Toyota ব্র্যান্ডের Allion F fifteen red wine কালারের গাড়ি, মডেল দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো সালে এবং গাড়িটার আস্কিং রেট ধরা হচ্ছে আপনাদের জন্য মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এদিকে রয়েছে আপনাদের জন্য শুধুমাত্র ডক্টর ইউজের দুই হাজার পাঁচের মডেল এবং আটের রেজিস্ট্রেশন করা হোয়াইট কালারের এক্স করোলা গাড়ি। তো ডাক্তার ইউজের এই দুই হাজার পাঁচের মডেল এবং আটের রেজিস্ট্রেশন করা এক্স করোলা গাড়িটির আস্কিং রেট ধরা হয়েছে আপনাদের জন্য মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা। এটা হচ্ছে দুই হাজার তেরোর মডেল, দু হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন করা, খুবই সুন্দর একটা গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়ার পেয়ে যাচ্ছেন। তো এই গাড়িটার আস্কিং রেট ধরা হয়েছে আপনাদের জন্য চব্বিশ লক্ষ সত্তর হাজার টাকা। আপনি যদি নন হাইব্রিড এক্সিও গাড়ি খুঁজে থাকেন তাহলে আপনার জন্য আমাদের কাছে রয়েছে দু হাজার পনেরো মডেল, বিশে রেজিস্ট্রেশন করা সিলভার কালারের এই এক্সিও গাড়িটি। এবং গাড়িটার আস্কিং রেট ধরা হয়েছে আপনাদের জন্য মাত্র বিশ লক্ষ সত্তর হাজার টাকা। একে একে সবগুলো গাড়ি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। তো আপনি চাইলে আমাদের জিলানী মার্ট শোরুমে এসে সরাসরি গাড়িগুলো ভিজিট করতে পারেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে চাইলে সেই নাম্বারে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।